নমস্কার, আমি প্রীতি আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তো আমার সমস্ত কাজকর্ম মিটে গিয়েছে, তারপরে স্নান দানও হয়ে গিয়েছে। তো অলরেডি শাশুড়ি মাকে ভাতও দিয়ে দিয়েছি, তো উনি খাওয়া দাওয়া করছেন। তো আমার ছেলে এখনও বাড়ি আসেনি, তো কোন্নগরে পড়তে গিয়েছে স্যারের কাছে, ম্যামের কাছে। তো ও বাড়ি আসতে একটু দেরি আছে। তো এবার একটু বসবো, রেস্ট করবো। আর স্নান দান করে না এখনও কাপড় জামাগুলো মেলে দিইনি, তো একটু পরে আর কি গিয়ে মেলবো। এখন তো রোদ্দুর তো সারাদিনই আছে, তাই না? তো এখন একটু বসি, কারণ একের পর এক আজকে হুটোপাটি করে কাজকর্ম করে না ক্লান্ত হয়ে গেছি। তো সেই কারণে আর কি ভাবলাম যে শাশুড়ি মাকে একেবারে ভাতটা দিয়েই দিই, তো দিয়ে তারপরে আর কি একটু বসবো। ছেলে আসতে একটু দেরি আছে, তো অলরেডি ও ট্রেনে উঠেও পড়েছে। তো তার আগে ভাবছি অনেকগুলো আমার ওই ব্লাউজ আছে আর কি, তো গ্লাস হাতা ব্লাউজ, তো গ্লাস হাতা ব্লাউজ না এইখান অব্দি একেবারে মানে আমার কি বলবো কনুই পার হয়ে নিচে নেমে আসছে আর কি। তো এগুলো গরমে পরা যাবে না, খুব কষ্ট হয় ওগুলো পরলে। তো ভাবছি একটু কেটে নেবো, কেটে নিয়ে একটু সেলাইটা করে রাখবো আর কি। তো তাহলে পরার সুবিধা হবে বাড়িতে, কারণ বাড়িতেই বড় হাতা ব্লাউজ গরমে পরা অসম্ভব, তাই না? তো সেই কারণে ভাবছি, তো ছেলে যতক্ষণ না আসে ততক্ষণ টুকটুক করে আমি কিছুটা কাজ এগোতে থাকি। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কী করি না করি, আশা করি ভালো লাগবে।
তো ব্লাউজের হাতাগুলো কেটে ছোট করে নেব, তো সেই জন্য আর কি লেগে পড়লাম। কিন্তু কাঁচিটা একেবারেই ধার নেই, এত ধার কমে গিয়েছে কাঁচিতে। তো ছেলে বিভিন্ন রকম জিনিসপত্র কাটে, তো কেটে কেটে একেবারে ধার নষ্ট করে ফেলেছে। তো পেঁচিয়ে পেঁচিয়ে কাটতে হচ্ছে। তো যাই হোক, পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিই, কিছু করার নেই। তো এইগুলো না, এই ব্লাউজগুলো আমি বাড়িতে পরি, কিন্তু এখন না বিরক্ত লেগে যাচ্ছে, এত পরিমাণে বড় বড় হাতা, তো সেই কারণে আর পরতে পারছি না, অসহ্য লাগছে। কারণ মানে শর্ট হাতা ব্লাউজ পরা অভ্যাস আর কি, তো বাড়িতে পরলে একটু শর্ট হাতা ব্লাউজ পরাই ভালো। আর কোথাও গেলে গ্লাস হাতা ঠিক আছে, কিন্তু এই ব্লাউজগুলো যেহেতু বাড়িতে পরার করে ফেলেছি, তো সেই জন্য আর কি ব্লাউজের হাতাগুলো একটু কেটে ছোট করে নিচ্ছি। তো চলো কেটে নিই, তারপরে আবার তো ছেলে চলে আসবে, ও পড়তে গিয়েছে, ও আসলে একটু ওকে গ্লুকন-ডি গুলে দিতে হবে। তারপর ওর শরীরটা আবার একটু খারাপ ছিল আর কি, তো সকালের দিকে, তো ও তো সকালে পড়তে যায়, একেবারে সকালে পড়তে গিয়ে এখন দুটো আড়াইটার সময় বাড়ি আসে আর কি। তো সে মানে দুইজন টিচারের কাছে পড়ে, তো বাড়ি আসলে ওকে একটু গ্লুকন-ডি গুলে দেবো, তারপরে আর কি স্নান টান করবে ও আস্তে আস্তে। তো চলো আগে এই কাজটা মিটিয়ে নিই।
তো ব্লাউজটা তো সেলাই করছিলাম, এই ব্লাউজটা তো কাটলাম, এবার সেলাই করবো, তখন দেখছি ছেলে এসে গেল আর কি, পড়ে বাড়ি চলে এলো। তো ওর না হঠাৎ করে আজকে খুব শরীর খারাপ করে গিয়েছিল, ঠাকুরের দয়ায় মাথা টাথা ঘুরে যে পড়ে যায়নি এটাই অনেক সৌভাগ্য। তো সকালে এক জায়গায় পড়তে গিয়েছিল সিঙ্গুরে, তো ওখান থেকে সিঙ্গুর স্টেশনে গিয়ে ওখান থেকে কোন্নগর চলে যায় আর কি, এরকমটাই করে ও। তো সিঙ্গুরে সকালে পড়তে গেছে, এবার পড়ে পড়ে আর কি স্টেশনে এসে আমাকে ফোন করেছিল। তো আমাকে বললো, মা আজকে না আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, দুর্বল দুর্বল লাগছে, আজকে তুমি একটু ম্যামকে ফোন করে বলে দাও আমাকে যেন তাড়াতাড়ি ছুটি দিয়ে দেন। তো আমি যথারীতি ম্যামকে ফোন করলাম, ফোন করে বললাম যে ম্যাম ওকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবেন, ওর শরীরটা আজকে খুব একটা ভালো লাগছে না, বলছে একটু উইক লাগছে। তো সেই কারণে আর কি ম্যাম বললেন ঠিক আছে অসুবিধা কিছু নেই, আমি তার আগের ট্রেনটা যাতে ও ধরতে পারে সেই। তো বললাম ম্যামকে, ম্যাম বললেন ঠিক আছে অসুবিধা কিছু নেই। তো তারপরে ও যেতে যেতে ট্রেনের মধ্যেও খুব শরীর খারাপ লাগছিলো, শেওড়াফুলি স্টেশনে নেমে পড়েছে। বলছে নেমে পড়ে মা মনে হচ্ছে যেন বাড়ি চলে যাই, আমি আর পড়তে যাবো না। আমি বলছি তাহলে নেমেই চলে আসতে পারতিস। বলছে তারপর অনেকক্ষণ তো শেওড়াফুলি স্টেশনে অনেকক্ষণ ট্রেন দাঁড়ায় যে কোনো ট্রেন, তো সেই হেতু আবার ও কি মনে করেছে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে মনে করেছে যে না চলেই যাই পড়তে, সেই হিসেবে চলে গেছে। তো গিয়ে কোন্নগর স্টেশনে গিয়ে হঠাৎ করে বলছে মা আমার চোখ মুখ ধোঁয়া হয়ে গিয়ে আমি একটা জায়গায় বসে পড়েছি। তারপর অনেকক্ষণ বসে একটু চোখে মুখে জল দিয়েছি, দেওয়ার পর একটা ডাবের দোকানে ঢুকে ডাব কিনে খেয়েছি, সোডিয়াম পটাশিয়াম ভেবেছি যে হয়তো ফল্ট করে গেছে এরকমটা। আমি বলছি খুব ভালো করেছিস, বুদ্ধিমানের কাজ করেছিস, সেই যে মানে সেই অবস্থায় যে যেতে যাসনি মাথা টাথা ঘুরে পড়ে যেত তাহলে, তাই না? দোকানে যে বসে পড়েছে একটা বুদ্ধিমানের।
আর এখন এই তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর আমার ছোট বাচ্চা কচি ছেলেটার ভাতটা মেখে দিতে হচ্ছে। দেখো এই যে এখন ওর ভাত মেখে দিতে হবে, ওই ক্লাস 11-এর ছোট্ট ছেলেটার ভাতটা মেখে দিতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তাও ওর আমাকে বারণ করছে আমার মাখা ভাতের মাখা ভাত মাখার ভিডিও করবে না এইসব, জানো। আজকে রান্না হয়েছে এই তো ডাঁটা আলুর তরকারি, ডিম ভাজা, টকের ডাল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই ওর ভাতটা মেখে দিয়ে।
গুড আফটারনুন, এখন সময় হচ্ছে বিকেল 4:20। আর এই তো উঠোন টুঠোন ঝাড় দিলাম, ঝাড় দিয়ে একটু আলতা পরলাম। আজ যেহেতু বৃহস্পতিবার একটু আলতা টালতা পরে নিয়ে এই ছাদের দিকে যাচ্ছি, জামা কাপড়গুলো তুলবো। আর যে স্টুডেন্টটা পড়তে আসে ও এখনও পড়তে আসেনি, তো এবার এসে পড়বে। জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাই। তো এখনও মাথাটা তো আঁচড়াইনি, একটু চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর টিঁদুর পরবো। তো এখন একটু আলতা পরে নিলাম, তো এবার গিয়ে ঘরে গিয়ে একটু সিঁদুর টিঁদুর পরবো আর কি, বৃহস্পতিবার, তাই না? তো চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই। এদিকে হাওয়া দিয়ে সব গুটিয়ে একদম জড়ো করে দিয়েছি, এদিকে সব ফেলে দিয়েছি জামা কাপড়, হাওয়া দিচ্ছে তো খুব। তো চলো সব তুলে এবার ঘরের মধ্যে দিয়ে দিই, শুকায়নি হয়তো কিছুই।
আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, তো এসে এখন দোকানের দিকে রওনা দিচ্ছে আর কি, দোকানে মুদিখানার জিনিসপত্র আনবে।
ফর্দটা নিয়ে যাবে নাকি?
5 কেজি আর 10 কেজি তো?
হ্যাঁ, 5 কেজি আটা, 10 কেজি মুড়ি। নাকি নিয়ে যাবে, দেখো কি করবে।
নিয়ে এসো বরং।
তো চলো ফর্দটা এনে দিই। এই তো মুড়ি আর আটাতে দাগ দেওয়া নেই ওই দুটো।
দেখেছো? যাও। দরজাটা দিয়ে দিই। এবার রুটি তরকারি করতে হবে।
আর তোমাদের দাদাভাই দোকানে গেল, কারণ আমাদের তো মাসকাবারি মুদিখানা বাজার দোকান করা হয়, কিন্তু যে জিনিসগুলো বেশি বেশি আনা হয়, যেমন মুড়ি, তারপরে আটা, এই সমস্ত জিনিসগুলো রাখার তো অন্য পাত্র চাই আর কি। তো সেই সমস্ত পাত্র যতক্ষণ না মানে খালি হয় আর কি, ততক্ষণ ওগুলো আনা হয় না। তো টাকা পয়সা মেটানোই থাকে, ফর্দ যখন মানে মালপত্র যখন আনা হয় তখনই আর কি মিটিয়ে দেওয়া হয়, কিন্তু জিনিসপত্রগুলো আর আনা হয় না। জিনিসপত্রগুলো ওই ফুরিয়ে গেলে তারপরে আনা হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখন বসে পড়েছি, আলুর তরকারি করব আর রুটি করব, তো সেই কারণে একটু আলুটা কেটে নিচ্ছি। আর এই রাতের তরকারি করা একটা ভাবনা চিন্তার ব্যাপার, কারণ আমার ছেলে খায় না কুমড়োর তরকারি, তারপরে আমার শাশুড়ি মা ডাল কড়াই জাতীয় খাবার দাবারগুলো খেতে চান না, তো উনি আবার কুমড়োর তরকারি ভালোবাসেন। কিন্তু আমাদের তোমার দাদা বা আমি, আমাদের কোনো সমস্যা নেই, আমরা যেটা পাই সেটাই খাই, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই নিয়ে একটু এই চারটে মানুষের খাবার দাবারের একটু সমস্যা, তো সব কিছু মাথায় নিয়ে আর কি আজকে ভাবলাম না একটু আলুর তরকারিই করি, তো সবাই মিলেই খাবে। আর ছেলেটা আমার ওই কুমড়োর তরকারি হলে রুটি খাবে না, ও মুড়ি খাবে। তো রাত্রে মুড়ি খেয়ে শুলে একটু কীরকম লাগে না বলো, অত বড় ছেলে যদি মুড়ি খেয়ে শুয়ে পড়ে খুব খারাপ লাগে, আমরা রুটি খাবো। তো সেই কারণে আজকে আলুর তরকারিই করছি, তাহলে ও রুটি খাবে।
তো আলুগুলো তো কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো কুকারে সিদ্ধ হতে থাক, আর এদিকে থালা বাসনগুলো গুছিয়ে নেব, তারপরে গিয়ে আটা মাখবো। কারণ থালা বাসনগুলো না গুছিয়ে নিলে না বড্ড থালা বাসনে একদম ভরে আছে ঝাঁকা, তো আগে গুছিয়ে নেব, তারপর আটাটা মাখবো আর কি। তো চলো গুছিয়ে মিটকেসের মধ্যে ভরে রাখি। তো তোমাদের দাদা দোকান থেকে এসে গিয়েছে, এদিকে দরজাটা খুলে দিই, ও ওদিক দিয়ে সাইকেলটা নিয়ে এসে এদিকে ঢুকিয়ে দেবে আর চার্জ দেবে সাইকেলটায়, কারণ কালকে আবার ছেলের সকালে পড়া আছে। আর চলো ওদিকে আলুর তরকারিটাও চাপিয়ে দিয়েছি। এই তো মুড়ির বস্তা নিয়ে চলে এসেছে, ব্যাগে আটা। তো আলুর তরকারিটা হচ্ছে। আর এই তো আলুর তরকারিটা হয়ে গেল, এবার গিয়ে আটাটা মাখবো। তো সাদা আলুর তরকারি করেছি, ওতে একটু হিং ফোড়ন দিয়েছি আর একটু এই যে কাসৌরি মেথি দিয়েছি। কাসৌরি মেথি দিলে না আলুর তরকারি খুব সুন্দর লাগে আর কি খেতে। তো এবার তুলে রেখে দিই, এখানেই সব কিছু থাকে আর কি আলমারিটার মধ্যেই, তো রেখে দিলাম। তো চলো এবার আটাটা মাখবো, অলরেডি 8:30 বেজে গিয়েছে।
ওর দরজাও খোলা, সব খোলা, তাও প্যাক। দেখো দরজাটা খোলা আছে পুরোপুরি, হাফ দেখানো করে খোলা, এসে তো ঢুকে যাবে।
সেটাই তো।
প্যাক করে দিয়ে আমাদের বন্ধ থাকলে না ঠিক আছে, বন্ধ আছে।
তো পাশের বাড়ির গেটটা খোলা আছে, কিন্তু এত জোরে হর্ন দিচ্ছে না, শব্দ করছে, খুব বিরক্ত লাগছে আর কি। এই গরমের মধ্যে না দেখবে রাত্রের দিকে কোনো শব্দ হলে বিরক্ত লেগে যায়, বিশেষত এই অতিরিক্ত গরম। আর সমানে এই হর্ন দিয়ে যাচ্ছে। গভীর রাত্রে দেখবে রাত 12:30 1টা বাজবে, মানে তখনও দেখি হর্ন দেয়। আমার ছেলেটা তো অনেক রাত অবধি পড়াশোনা করে তারপর তো শোয় বলো না, আর ওদিকে ভোরবেলা উঠে পড়াশোনা করে। আর ওদের একটু না মানে বিবেকবোধটা কম আছে, তো সেই কারণে না তোমার দাদা আমি সে কথাই বলা কওয়া করছি, আলোচনা করছি আর কি। কিন্তু কী করা যাবে বলো, মানুষকে কিছু বলতে গেলেই তো সেখানে ঝগড়া গণ্ডগোল একটা বিশ্রী একটা পরিস্থিতি তৈরি হয়। তো সেই কারণে আর কি।
একটা গেঞ্জি এলো, এটা এলো, সেটা এলো, আমাদের কি এলো?
আমি বলছি গেঞ্জিটা পরে আমি বসতাম।
হ্যাঁ,
তা ভাববো না তো কি করবো? তোর তো গিফট এলো, আর আমার খাটুনি, চরম খাটুনি। রবিবারে কিরকম আর গরমটা পড়েছিল বলো তো,
আর আমার পয়সা।
আর তোর বাপির পকেট খালি। কি ফোনটা অফ করে দাও, দিয়ে আমার পিঠে একটা মশা বসেছে, মারো।
তো বারান্দা থেকে আটা মেখে একেবারে রুটি বেলে নিয়ে চলে আসলাম। দুজনে একটু হাসি মজা গল্পও করলাম, তোমাদের দাদা আর আমি। তো ওই মাস্টারমশাইদেরকে সব নিমন্ত্রণ করা হয়েছিল, সেই সমস্তই আর কি গল্পগুলো বলছিলাম আর কি, যে ওকে দুজন মাস্টারমশাই এসেছিলেন, তো দুটো ওকে গেঞ্জি দিয়েছেন আর কি ছেলেকে, তো গিফট দিয়েছেন, বই টই দিয়েছেন। তো সেই কারণেই আর কি ওর বাপি আর আমি বলছি যে আমাদের কি হলো, আমাদের তো খাটুনিটাই হলো, আমার তো খাটুনি হলো, আর তোর বাপির পকেট খালি হলো, আর তুই তো গিফট পেলি। এই কারণেই আর কি বলছি। আমি তাই ছেলেকে আবার একটু ঠাট্টা করে বলছি, বাবু তোর গেঞ্জি যেগুলো মাস্টারমশাই দিয়েছেন তো ওগুলোই মাস্টারমশাইরা সেইগুলোই আমি পরবো আর কি। তো এরকমটাই করছি আর কি। দিয়ে আমরা তিনজনে মিলে থাকলে এত হাসি মজা করি না, মানে মনটাও ফ্রি হয়ে যায় আর কি। তো চলো এখন রুটিগুলো ঝটপট করে সেঁকে নিই।
এই তো রুটি সমস্ত সব তৈরি হয়ে গেল, আর এই তো হটপটের মধ্যে রেখে দিয়েছি। তো যখন জানি না কখন খাবে ওরা, যখন খাবে তখন নিয়ে খাবে। আমার আজকে শরীরটা একেবারেই ভালো লাগছে না।
তো শরীরটা না হঠাৎ করেই কীরকম খারাপ লাগছে, মানে হঠাৎ হঠাৎ মানে মাথাটা খুব ঘোরাচ্ছে আর কি। তো কেন জানি না হঠাৎ করে এরকম হচ্ছে। প্রেশারটাও মেপে দেখলো ছেলে, তো প্রেশারটাও ঠিকই, মানে একটু নর্মাল, মানে আমার কম সাইডেই থাকে আর কি, লোয়ার সাইডে। তো একটু লোয়ার সাইডেই আছে। হঠাৎ করে মানে প্রচণ্ড মাথা ঘুরছে, এই যে দাঁড়িয়ে কথা বলছি আমি, এত মাথা ঘুরছে আমি দাঁড়াতে পারছি না, এরকমটা হচ্ছে। জানি না কেন হচ্ছে। গাটা ধুয়ে গিয়ে শুয়ে পড়বো, যদি ভালো লাগে খাবো, আর না হলে খাবো না, কারণ শরীরটা ঠিকঠাক লাগছে না আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের পর্বটা বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।